এই মেয়েটি এদিকে লিপস্টিক পরেছে, কিন্তু ওখানে যাচ্ছেই না, টোটালি ওখানে যাচ্ছেই না, ও ভয় থেকে ওখানে যেতেই চাচ্ছে না। তো যাই পারো, এখন তোমাদের দেখাই ঠাকুরটা কোন জায়গাটাতে গিয়েছে। দেখো ওখানে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি। তো ঠাকুরটা কিন্তু আগে এইখান থেকে, এই ব্রিজের এক ধারে রাস্তা ছিল, সেখান থেকেই নামতো, কিন্তু এখন প্রচুর যেহেতু জল হয়ে গেছে, আর যেই জলের পাইপটা হওয়ার পর থেকে কিন্তু এখান থেকে আর নামার কোনো স্কোপ নেই, সেই জন্য ওই জায়গাটা থেকে কিন্তু ঠাকুরটাকে, মান্দাসটাকে ভাসানোর জন্য নামানো হবে। আর ওদিকে দেখো বক্স চালিয়ে সব ডান্স হচ্ছে, আর এদিকে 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 অন্যান্য পার্টি হচ্ছে যেগুলো হয় আর কি। তো এদিকে কিন্তু আবির মাখামাখি হচ্ছে, দেখতে পাচ্ছ কাকারা জলে ঠেলাঠেলি করছে এইরকম। আর এখানে দেখো, এখানে আমাদের বাড়ির সব মহান মহান ব্যক্তিরা, ব্যক্তি না কর্তীরা এখানে বসে আছে। ওরা ওখানে যাবে না, ওদের আবার নাচন কোদন ভালো লাগে না, সেই জন্য এখান থেকেই দেখছে। দেখো ওদিকে আমার দিয়াং জুস হাতে দাঁড়িয়ে আছে, আরে দেখো ভয় থেকে ছাদে উঠে দাঁড়িয়ে আছে। আর এরা এমন পাগল, বলে আগে মান্দাস ভাসান পরে দেখবো, আগে খেলে নিই, খেলা যেন পালিয়ে যাচ্ছে। বলো বছরে একবার এই দিনটি আসলে কি, আয় আয় আয়, ওই দেখো ও কান্না শুরু করে দিয়েছে আসার জন্য। তো আসছে, আমার আর নিজে নামা হবে না, কেননা ওর জন্য এখানেই থাকতে হবে। তো আমাদের এখানে মান্দাস ভাসান ছিল, তোমাদের কাউকে নিমন্ত্রণ করিনি, কেননা আমি নিজেই যাইনি। নিমন্ত্রণ করতে পারতাম, কিন্তু আমি নিজেই যেতে যাবো না, আমি নিমন্ত্রণ করবো কেন? বাট আমাদের রান্না পুজো আছে, তার জন্য তোমাদের অগ্রিম আমন্ত্রণ নিমন্ত্রণ যাই বলো করে দিচ্ছি। আর এদিকে দেখো আমার দিয়াং চলে এসছে। দেখো দিয়াং, তুমি বিরিয়ানি কিনতে গেছিলে,
না, আমি এই
জুস আনতে গিয়েছিলে? তো দেখো এখানে দিয়াঙ্কের বাবা কিন্তু ওর জন্য জুস কিনে দিয়েছে। আর তার আগে অলরেডি ওখানে মক্কা দোকানে এসেছিল, মক্কা না ভুট্টা, ভুট্টা ভুট্টা দোকানে এসেছিল, তো সেই ভুট্টাও কিনে দিয়েছে, এখনো খাইনি, আমি ওটা বাড়িতে রেখে এসেছি। আর চলো এবারে মান্দাস ভাসানোটাই আমরা উপভোগ করি। অলরেডি বাচ্চারা কিন্তু নেমে গেছে পুকুরের মধ্যে। আর এদিকে কি বলছে শুনি দেখি। তো ঠাকুরের ফিতে কিন্তু এখনো কাটা হয়নি, সেজন্য যে ফিতেটা কাটবে তাকে ডাকা হচ্ছে। ঠাকুরের ফিতেটা কাটার পরে কিন্তু তারপর ভাসান হবে। দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে যাবে, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। সন্ধেবেলা কিন্তু এই ভাসানোটা হবে। এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগবে, মারাত্মক লাগবে, তোমরা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করে থাকো।